আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Trusted World Japanese Language স্কুলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের জন্য আমাদের নতুন Trusted World Japanese Language স্কুলের পক্ষ থেকে আমাদের নতুন একটি বই অ্যামাজন থেকে প্রকাশ হয়ে এসেছে। বইটির লেখক কপি আজকে আমরা হাতে পেলাম। বইটি আমরা এখন ওপেন করব। এই বইটি Trusted World Japanese Grammar Analysis Book। এই বইটি আমাদের কোর্সের সাথে এখন থেকে যুক্ত হবে। আপনারা যারা Trusted World Japanese Language School থেকে অনলাইন কোর্স শুরু করতে চান, আপনারা Trusted World Japanese Language Book JLPT N5, Trusted World Japanese Language Book JLPT N4 এবং অবশেষে যুক্ত হলো আমাদের গ্রামার অ্যানালাইসিস বই। এই বইটিও সম্পূর্ণ জাপানিজ যে ব্যাকরণ আছে সেগুলার বাংলা অর্থসহ এবং কিভাবে ব্যাখ্যা করা হয়েছে গ্রামারগুলা সব কিছুর বিস্তারিত এই বইয়ে দেওয়া আছে। আপনারা যারা স্বল্প সময়ে এবং অল্প খরচে জাপানি ভাষা নিজের আয়ত্তে নিতে চান, তাহলে Trusted World Japanese ল্যাঙ্গুয়েজের অনলাইন কোর্সে আপনারা খুব দ্রুত গতিতে জয়েন করতে পারেন। আপনারা কোর্সের সাথে আমাদের এই বইগুলো পাবেন এবং সাথে থাকবে আপনাদের জন্য ইউটিউবে ভিডিও দেখার সুযোগ। প্রতিটা ক্লাস আপনি কয়েকবার করে রিভিশন দিয়ে আমাদের ভিডিও ক্লাসগুলা এই বই থেকে করা আপনারা দেখতে পাবেন। তাই সময় নষ্ট না করে, বিশেষ করে যারা জাপানে ডিপেন্ডেন্ট ভিসায় এসেছেন অথবা অন্যান্য ভিসায় এসেছেন কিন্তু ভাষা না জানার কারণে জাপানে কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং দৈনন্দিন জীবনে জাপানে চলাফেরায় সমস্যা হচ্ছে, খুব দ্রুত গতিতে আমাদের কোর্সে জয়েন করুন এবং আমাদের বইগুলো সংগ্রহ করে নিজে নিজেই জাপানি ভাষা ঘরে বসেই পড়াশোনা শুরু করতে পারবেন। আমরা সে অনুযায়ী আমাদের কোর্স ফর্মুলা তৈরি করেছি। তাই দেরি না করে Trusted World Japanese Language স্কুলের এই তিনটি বই আপনারা সংগ্রহ করুন এবং আপনাদের অনলাইন কোর্স আমাদের সাথে শুরু করুন খুব দ্রুত গতিতে। এই বলে আজকের ভিডিও বার্তা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।